আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken English for beginners কোর্সের class twenty nine, that means উনত্রিশতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, তোমরা সকলে জানো যে এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ইউজ করে অর্থাৎ ব্যবহার করে কিভাবে একাধিক সেন্টেন্স তৈরি করা যায় খুব সহজে, সেগুলো নিয়েও মোটামুটি ডিটেলস আলোচনা করেছি। সো তোমরা যদি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো, সো ইনশাল্লাহ তোমরা দুই দিক থেকে উপকৃত হবা। এক হচ্ছে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়েও অনেকটা উপকৃত হবা, প্লাস পাশাপাশি স্পোকেন ইংলিশেও মোটামুটি একটা দক্ষ হয়ে উঠবা ইনশাল্লাহ। সো চলো বন্ধু, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে, দেখো, সাবজেক্ট প্লাস can বা কুড, তারপর কি not but, ঠিক আছে, অর্থাৎ কি can not but, আর একটা হচ্ছে কি could not but, ঠিক আছে। সাবজেক্টের পরে আমরা কি লিখবো, can not but অথবা could not but, ঠিক আছে। তাহলে ক্যান এবং কুডের মধ্যে যে কোনো একটি লিখবো, তারপর কি not but দেওয়ার পর ভি ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম এটা ইউজ করবো, তারপর সেন্টেন্সের বাকি অংশ লিখবো, ঠিক আছে। তারপর বাকি অংশ এখানে কি সেটা অবজেক্ট, কমপ্লিমেন্ট, এক্সটেনশন যা হয় হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কখন এই স্ট্রাকচারগুলো ইউজ করে সেন্টেন্স তৈরি করব বা কখন এই স্ট্রাকচারটি ইউজ করব কোন সেন্টেন্সের ক্ষেত্রে সেটা আমরা একটু দেখে নেই। সো তোমরা একটু লক্ষ্য করো এখানে যে বাংলা বাক্যে, ঠিক আছে, কোনো বাংলা সেন্টেন্সে বা বাংলা বাক্যে যদি না পারি না, না পারি না, অর্থাৎ এই দেখেন কি যে না এবং মাঝখানে কিছু থাকবে, ঠিক আছে, কিছু ওয়ার্ড বা শব্দ এখানে থাকবে, তারপর কি থাকবে এখানে পারি না, বা এখানে পারে পারে নাও থাকতে পারে, ঠিক আছে, সামনে না, এখানে কি পারি না বা পারে না, ঠিক আছে, অথবা এরকমও থাকতে পারে যে না পারলাম না, ঠিক আছে, বা না পারলো না, এই ধরনের কিছু একটা থাকবে, ঠিক আছে, মানে সামনে না থাকবে এবং মাঝখানে কিছু শব্দ থাকবে, ঠিক আছে, তারপর এই পারলাম না থাকবে, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে কি সামনে না থাকবে, এখানে মাঝখানে কিছু শব্দ থাকবে, তারপর কি এখানে পারি না বা পারে না, এই ধরনের কিছু থাকবে। তো এরকম যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, ঠিক আছে, বা বাক্যের মধ্যে যদি এই বাংলা শব্দগুলো থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব। তো বন্ধুরা চলো তাহলে আমরা একটু এক্সাম্পল সহ দেখে নিই, তাহলে আরও বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবো আমরা। সো দেখো আমরা উপরে স্ট্রাকচারটি লিখে নিয়েছি, এখানে দেখো স্ট্রাকচারটি এখানে দেওয়া আছে যে সাবজেক্টের পরে আমরা ক্যান লিখবো অথবা কুড, দুইটার মধ্যে যে কোনো একটা, তারপর not but V one বাকি অংশ, ঠিক আছে। সো ফার্স্ট যে এক্সাম্পলটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি তোমার প্রশংসা না করে পারি না, আমি তোমার প্রশংসা না করে পারি না। দেখো এখানে কি আছে, না আছে এবং পারি না আছে, যেটা একটু আগে আমরা দেখলাম। প্রত্যেকটা সেন্টেন্সে দেখো তাই, না আছে পারি না, ঠিক আছে, না পারলাম না, ঠিক আছে, তারপরে যে না পারলাম না, ঠিক আছে, না পারলাম না, ঠিক আছে বন্ধুরা। তো এগুলো কি পারি না বা পারে না বা পারলাম না পারলো না, এগুলো থাকবে না এবং তার সাথে, ঠিক আছে। তো এরকম থাকলে আমরা এই স্ট্রাকচার দিয়ে এই সেন্টেন্সগুলো লিখতে পারবো।
সো ফার্স্ট দেখো, তাহলে প্রথমে লিখবো কি আমি সাবজেক্ট, তো সাবজেক্ট হচ্ছে কি আমি মানে আই, তারপর কি লিখবো ক্যান বা কুড, ঠিক আছে? ক্যান বা কুডের মধ্যে আমি এখানে ক্যান লিখেছি, ঠিক আছে বন্ধুরা। সো দেখো যে বাংলা বাক্যে যদি পারি না থাকে, ঠিক আছে, যদি পারি না থাকে বা এর সামনে না এবং পরে পারি না বা পারে না এগুলো যদি থাকে, সেক্ষেত্রে আমরা can use করব, ঠিক আছে, সাবজেক্টের পরে can use করব, ঠিক আছে। এবং যদি বাংলা বাক্যে পারলাম না বা পারলো না, ঠিক আছে, সামনে না থাকবে পরে পারলো না, ঠিক আছে, পারলাম না এরকম যদি পারলাম না থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, এই could use করব, তখন ক্যান লিখবো না, ঠিক আছে, কুডের পর not but লিখবো। আর যদি শুধু পারি না থাকে বা পারে না থাকে, সেক্ষেত্রে কি সাবজেক্টের পরে ক্যান লিখবো, তারপর not but লিখে বাকি অংশ লিখবো, ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। সো দেখো তাহলে সাবজেক্ট হচ্ছে আই মানে আমি, তারপর কি লিখবো ক্যান কুডের মধ্যে এখানে কি লিখবো আমি ক্যান লিখলাম, কারণ এখানে কি আছে পারি না আছে, ঠিক আছে। তাহলে I can, তারপর কি not but, তাহলে I can not but, তারপরে হচ্ছে কি ভি ওয়ান মানে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানে হচ্ছে কি প্রশংসা করা, প্রশংসা করার ইংলিশ হচ্ছে কি অ্যাডমায়ার, ঠিক আছে। তারপর কার, তোমার, ইউ, ঠিক আছে। I can not but admire you মানে কি আমি তোমার প্রশংসা না করে পারি না, ঠিক আছে। ঠিক একইভাবে পরের যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখো আমি বই না পড়ে থাকতে পারি না, ঠিক আছে। তাহলে এখানে না আছে পারি না আছে, তাহলে আমরা কি করবো can use করবো এখানে। দেখো I can not but, এই সাবজেক্ট হচ্ছে আই, তারপর can not but, তারপর কি পড়ার জিনিস হচ্ছে read book, I can not but read book, ঠিক আছে বন্ধুরা। সো পরের যে এক্সাম্পলটি আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি না হেসে পারলাম না, তাহলে এতক্ষণ থেকে কি ছিল পারি না পারি না, ঠিক আছে, এবার হচ্ছে কি পারলাম না, তার মানে কি এবার আমরা কি করবো could use করবো আর can R use করবো না, ঠিক আছে। তো দেখো আমি না হেসে পারলাম না, তার মানে কি তাহলে ইংলিশ হচ্ছে কি I, subject হচ্ছে আই, তারপর ক্যান কুডের মধ্যে কি লিখলাম কুড লিখলাম, তারপর যে not but, তাহলে I could not but, হাসার ইংলিশ হচ্ছে কি লাফ, তাহলে I could not but laugh, Bangla হচ্ছে কি আমি না হেসে পারলাম না, ঠিক আছে বন্ধুরা। সো নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, আমি তার সাথে ঝগড়া না করে পারলাম না, আমি তার সাথে ঝগড়া না করে পারলাম না, তাহলে এখানেও পারলাম না আছে, তার মানে কি এখানে আমি could use করবো। তাহলে সাবজেক্ট হচ্ছে আই, তাহলে I could not but quarrel with him, I could not but quarrel with him. দেখো সাবজেক্ট I, তারপর could not but, তারপর ঝগড়া রিলেশন হচ্ছে কি কোয়ার্ল, তারপর উইথ হিম তার সাথে, ঠিক আছে। তাহলে কি আমি তার সাথে ঝগড়া না করে পারলাম না। ঠিক একইভাবে লাস্ট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, আমি অনুষ্ঠানে না গিয়ে পারলাম না, ঠিক আছে, আমি অনুষ্ঠানে না গিয়ে পারলাম না, তাহলে এখানেও পারলাম না আছে, তার মানে কি এখানেও আমরা could use করবো। তাহলে I could not but go to the function, ঠিক আছে, আমি অনুষ্ঠানে না গিয়ে পারলাম না। সো আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা এভাবে তোমরা কি করবা একাধিক সেন্টেন্স তৈরি করবা, ঠিক আছে, তৈরি করে সেই প্রত্যেকটা সেন্টেন্স তোমরা কি এই স্ট্রাকচারটি অনুযায়ী করার চেষ্টা করবা। এবং তারপর যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি সেখানে তোমাদের যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব। সো আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।